তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বানিয়ে দিলেন দুজনকে, অপরাধ করলো, জান্নাত থেকে তাদেরকে বহিষ্কার করা হলো। আমি ওইদিকে যাব না, আমার বিষয় হচ্ছে মহিলা। মহিলা কত দামি জিনিস। মহিলা না আসলে আমাদের কি হতো গো? শান্তি পেতাম না, সুখ থাকতো না। ওটাই আল্লাহ ওখানে তুলে ধরেছেন সূরা রুমের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার অনেক নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন। আমি অনেক নিদর্শন তৈরি করেছি। আসমানকে কিভাবে তৈরি করেছি দেখে নাও, জমিনটা কিভাবে তৈরি করেছি দেখে নাও। তুমি বন জঙ্গলে চলে যাও, সুন্দরবনে চলে যাও, আমি প্রাণীগুলোকে কিভাবে বানিয়েছি, সমুদ্রের গভীরে চলে যাও, আমি সেই মাছলিগুলোকে কিভাবে তৈরি করেছি। কত প্রাণী যে আছে, এটা আমার কারিশমা। অনেক কারিশমার মধ্যে এটাও একটা কারিশমা।
ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শনের মধ্যে এটাও একটা নিদর্শন দিয়েছি যে তোমাদের নাফস থেকে, তোমাদের আত্মা থেকে বানিয়েছি তোমাদের স্ত্রীদেরকে, তোমাদের বাম পাজর থেকে তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি। তো কেন বানিয়েছি? লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও। এটা তর্জমা করার আগে প্রথমটা তর্জমা করে দিছি। আল্লাহ বলছেন তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি তোমার বাম পাঁজর থেকে, তোমার আত্মা থেকে আমি বানিয়েছি রে, এটা হচ্ছে তোমার মহব্বতের জিনিস। এটা মহাব্বতের জিনিস, এটা ভালোবাসার একটা জিনিস, যে এই জিনিসটা অন্য কোনো জিনিসের দুনিয়াবির সঙ্গে তুলনা করা যাবে না। আচ্ছা বলেন তো, আপনাদের একটা প্রশ্ন করি, এখন উত্তর দেন। পৃথিবীর প্রথম মসজিদ কোনটা বলেন তো? জানেন পৃথিবীর প্রথম মসজিদ কাবা, তাই তো? কাবা। পৃথিবীর প্রথম মানুষকে জোরে বলেন কে? আদম আলাইহিস সালাম। আচ্ছা, পৃথিবীর প্রথম আত্মীয় কে? কে? ভেজাল। মা না স্ত্রী? মা না স্ত্রী বলেন? হ্যাঁ, অনেকে আবার সন্দেহ করছে মা কহবো না স্ত্রী বলবো। স্ত্রী প্রথম আত্মীয় হচ্ছে স্ত্রী, মা নয়। কারণ মাটা হচ্ছে দেহ থেকে আর স্ত্রীটা হচ্ছে আত্মা থেকে। ওকে আত্মা নাফস থেকে বের করা হয়েছে, আর ওখান থেকে মা হয়েছে, বাপ হয়েছে, ভাই হয়েছে, বোন হয়েছে। কিন্তু স্বামী স্ত্রী এমন একটা মহাব্বতের ভালোবাসা যেটা আত্মার সঙ্গে সম্পৃক্ত। দুনিয়াতে মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে রে, এটা শেষ হয়ে যাবে, কিয়ামত হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এবার যখন যারা ভালো আমল করবে তারা জান্নাতে চলে যাবে, যারা খারাপ কাজ করবে, খারাপ আমল করবে, তারা জাহান্নামে চলে যাবে। এবার ধরেন যদি মানুষ জান্নাতে যায় তাহলে মায়ের জান্নাত আলাদা হবে, বাপের জান্নাত আলাদা হবে, ভাইয়ের জান্নাত আলাদা হবে, বন্ধুর বান্ধবের জান্নাত আলাদা হবে, প্রতিবেশীর জান্নাত আলাদা হবে। কিন্তু শুনেলেন, স্বামী এবং স্ত্রী যদি জান্নাতি হয় তাহলে তারা একই প্ল্যাটফর্মে, এক জায়গায়, এক কাঁথাতে, এক বিছানায় স্বামী স্ত্রী থাকবে। এদের সম্পর্কটা আল্লাহ গভীর নাফসের সঙ্গে লাগিয়েছেন, আত্মার সঙ্গে তৈরি করেছেন, এটা দেহর সঙ্গে না।
তবে মা বোনদের একটা পেশা আছে, কি জানেন? যখন বেটির বিয়ে দেয় কি না, বেটির বিয়ে দেয় তখন কইছে, সুবহানাল্লাহ, জামাই একখানটা পেয়েছি না, বেটিকে এত ভালোবাসছে, আর শাশুড়ি একবার গরম গরম দুধ দিচ্ছে আর খিলেছে, লে জামাই খা, এত মহব্বত। আর যখন বেটা যখন বিয়ে করে নিয়ে আসে, তো স্ত্রীর দিকে যদি ঝুঁকি যাচ্ছে, তো ওই গ্রামে যা কইছে, ছি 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 ছি, বহু আমার বেটাকে টেনে নিলে, বহু আমার বেটাকে টেনে নিলে, শেষ করে দিলে রে। ওই মুখে বলছে যে আমার বেটি জামাই এত ভালোবাসে, আর বেটার বেলায় বলছে বহু বেটাকে কেড়ে নিলে, ওলিয়ে নিলে। ও বুঝলো তো কাঁড়া জিনিস কাড়বে না, এতদিন তো দূরে ছিল, এখন কাছে পেয়েছে, আর ছাড়ে? আত্মার জিনিস, আত্মার বন্ধন, জান্নাতের মাল, ও সম্পৃক্ত তো সে জান্নাত থেকেই। তো সেই জিনিসটা কত কষ্ট করে বেচারি 20 বছর 30 বছর ধরে অপেক্ষায় ছিল, আর ও ছাড়ে গো? ও তো লেবেই কাছে। ও মা বুঝে না পাগলি, খালি বুঝে জামাই আমার খুব খাতরা পেয়েছে। তো একটু ভালো করে বুঝলেই তো হয়। কিন্তু এটা আত্মার সম্পর্ক, এটা গভীরে গভীরে দিয়ে আমার আল্লাহ বলছেন, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোরা শান্তি তৃপ্তি পাবে। এই জন্য আমি এর মধ্যে কতটা নিদর্শন রেখেছি, তোরা একবার ভেবে দেখ। লিতাসকুনু ইলাইহার একটাও আপনাকে তর্জমা ব্যাখ্যা আমার আপনাকে একটা শোনাই, তাহলে বুঝেন। লিতাসকুনু ইলাইহা অর্থাৎ তোমরা শান্তি তৃপ্তি পাবে। ধরলেন, আচ্ছা, বিয়ে কে কে নতুন করেছেন এরকম আছেন? নতুন, ওই পুরাতনগুলো নয় কিন্তু, 1 মাস 2 মাসের মধ্যে এরকম কেউ বিয়ে করেছেন? আছেন গো? একটাও নাই? সব পুরানা নাকি? হায় হায় হায়, একটাও নেই। আচ্ছা, নতুন বিবাহ করেছেন আপনি, তো নতুন বিবাহ করেছেন তো, আচ্ছা, নতুন বিয়ে করে কাউরে বিদেশ যাওয়ার মন হবে? আর আমার, আপনি বলছেন আমারও মন হবে না। নতুন বিবাহ করেছি আর তাড়াতাড়ি বাইরে যাব, এটা অসম্ভব, কিছুদিন তো থাকতে হবে কি না? তো এবার আপনি লেবার মানুষ কি করবেন? যেতে বাধ্য, যেতে হবে। নতুন বিবাহ করেছেন তো বিবাহ করে আপনার মন মানে না, মানে আপনি যে এমন সুন্দর বহু পেয়েছেন, জান ভরে গেছে আপনার, পরের বেটি নিয়ে এসেছেন, আর ভাল লাগে না, কাজের ইচ্ছা হয় না, অথচ আপনি কাজে যাবেন, কিছু করার নেই। মা বলছে, যা না রে, কাজে যাবি না। ও তো আর কইতে পারে না যে মাকে বউকে ছেড়ে যাবো না, এটা বলতে পারে না, বলতে পারবে? ওর মনে তো ধুকধুক লেগে আছে। ও তো কি করবে, মাও কইছে বাপও কইছে, তো যাই তাহলে কোন রকম। এবার ওই ভাই বেচারি কোন রকম মায়ের ধোকা দিয়ে বকানি খেয়ে আপনার কিনা বিদেশ গেল দিল্লি খাটতে। আর আপনার দিল্লি খাটতে গিয়ে সে খালি খালি টাইম দেখছে কখন 1 মাস হবে, কখন এক মাস হবে, কখন বাড়ি যাব, বহুর মুখখানটা আমি দেখব। মন তো মানে না, মোবাইলে বা কি বা হবে, আসল নতুন বউ আমি ঘরে রেখেছি। মন তার বেচৈন ঝুঁকে গেছে, শান্তি নাই, তৃপ্তি নাই, মনটা তার ভালো নাই। এবার যখন গুনতে গুনতে এক মাস নিয়েছে কিংবা 2 মাস, 2 মাস হওয়ার পর এবার সে বাড়ি ঢুকেছে। বাড়ি ঢুকে কার খোঁজ? মায়েরও খোঁজ নেই, খালি বাড়ি খালি নেম করে খালি বারবার তাকেছে, আছে না নেই ও, আছে না নেই ও, খালি বারবার খালি এগনে ফুগনে খালি ঢুকছে। তো মা কইছে, কি খুঁজছিস রে? কয়, কিছু লাগে বা, হ্যাঁ, কইতে পারে না, শেফালি চলে গেছে গে, এটা কইতে পারে না, শরমে কি কবে, এ তো মন খারাপ, এই বাড়ি থেকে এসেছে, ও নতুন বহুটাকেও খুঁজছে এখন যে কই আছে না নাই, তো কইতেও পারে না, কইতে পারে না। দিয়ে কইছে, ইয়ে তাহলে তো আর বাড়িতে শেফালি নাই, কাজ তো খারাপ হয়ে গেল, তাহলে শ্বশুর বাড়ি ছুটতে হবে আর আমাকে। তো এবার বাড়িও আজকে ঢুকেছে, ও কালকে মানে রাত সকাল হলেই পালাবে ও এখন, এই ধান্দায় নিয়ে আছে। তা কইতেও পারে না, নতুন বিবাহ কি কহবে। তখন যদি আবার ফুটুম করে কহে, তখন তো মা কহবে, এ ছি দেখ তো রে, এসে সে বহুর খোঁজ নিতে লাগছে ও, হ্যাঁ কেমন ফের তুই রে, মায়ের খোঁজ লিস না একবার, বাপের কথা কইস না একবার, বইনের কথা কইস না, ফের তুই শেফালির খোঁজ লিছিস রে। কিন্তু ডর শরমে কহে না। তখন কি করছে, বাইকটাকে লিয়া কইছে, মাগে বাইকে পাম্প টাম্প নেই জায়গা, হাওয়া টাওয়া খুব নেই, তো দোকান টোকান জায়গা হাওয়া টাওয়াগুলা লিয়ে আসবো, ঘুরে আসি গা একটু, সাইকেলটা মোটর সাইকেলটা চাঙ্গা হয়ে যাবে, শ্বশুর বাইক সাইকেল তো চাঙ্গা হয়ে যাবে। তখন একবারে কোন রকম করে শার্ট মাট পরে একবারে গাড়ি থেকেও একদম স্টার্ট মারলো, দিয়ে উড়াল একদম। আর কি পাম্প তো ঠিকই আছে, ওর হাওয়া ঠিক আছে, ওর শ্বশুর গন্তব্য চলে গেল। যাওয়ার পর এবার এই শ্বশুর বাড়ি ঢুকেছে, মিষ্টি নিয়ে ঢুকেছে। ঢোকার পর শ্বশুর বাড়ি যখন ঢুকলো, স্ত্রী দেখলো, স্ত্রীকে দেখার পর সে ঘরে প্রবেশ করলো। তারা সুন্দর করে আপনার আনন্দ উল্লাস কথাবার্তায় লিপ্ত হয়ে গেল। এত আনন্দ আত্মহারা হয়ে গেছে, কারণ স্বামী আর স্ত্রী জান্নাতের সঙ্গে নেই, তারা একসঙ্গে একত্রিত হয়েছে, তারা আবদ্ধ হয়ে গেছে। এবার দুজনে যখন চলে গেছে, আস্তে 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 বৈকাল গেল, রাত হয়ে গেল, তারা দুজনে চলে গেছে, নির্জনে গভীরতা অবলম্বন করেছে। এরপরে সকাল যখন হচ্ছে, দিয়ে বলছে এবার আমি বাড়ি যাই। তখন ওই ছেলেটা আবার বাইক ছেড়ে বাড়ি চলে এলো।
মৌলভী সাহেব যখন আসতে কথা বলছে, কথা একটা বুঝতে পারে এখানে।
যখন বাড়ি চলে এলো, ভাই একটু দেখেন, কন্ট্রোল করে একটু দেখেন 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 একটু কথা।
ওই দেখো তো, ডাকো ডাকো, তোমার ডাকো। মানুষ পাশে থেকে মানুষ বুঝতে পারে না।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু দেখেন একটু কাউকে দিয়ে তো সি করেন, এগুলো ঝামেলা করতে হবে না, মাইক হতে পারে, ডিস্টার্ব করিয়েন না ভাই, চুপ করেন, চুপচাপ কাজ করেন। এবার যখন বাড়ি চলে এসেছে, ওর মনে কি যে আনন্দ, খালি এরকম করছে, জি ভরে গেছে আজকে আমার। মানে বাড়ি যখন ঢুকেছে ওর মন তখন ছিটপিট ছিটপিট লেগে গেছে। আর যখন একদিন পর স্ত্রীর কাছ থেকে বাড়ি ঢুকছে, তখন বলছে কি ব্যাপার রে, তবে খুব হাসছি তার খুশিতে খুশিতে আসছি রে, কাল তো ছটপটি তোর লেগে গেছিল। বলছে আর কিছু লাগে, মানে ও কি করেছে ওটাই আমার আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে তুমি শান্তি তৃপ্তি পাও। এ শান্তি তোমার পরিবেশ দিতে পারলো না, এ শান্তি তোমার কোনো রাজনীতিবিদ দিতে পারলো না, এ শান্তি কোনো বৈজ্ঞানিক দিতে পারলো না, এ শান্তি তোমার মা দিল না, এ শান্তি তৃপ্তি তোমার বাপ দিল না, এ শান্তি কে কে কত কোনো দুনিয়ার কত মলম নয়, একমাত্র যদি হয়েছে তো তার হচ্ছে বিবি, তার হচ্ছে রমণী। সেই মহিলার কাছে আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তার কাছে তুমি এমন শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি আল্লাহ তোমার স্ত্রীকে বানিয়েছি। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।